হ্যালো বন্ধুরা, ভিলেজ পুতুল কিচেনে আবারও সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে লোটে মাছের কষার রেসিপি শেয়ার করব। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। লোটে মাছ আমাদের অনেকে খুবই প্রিয় মাছ, কিন্তু রান্না করতে গেলে ভেঙে যায়। গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ হয়ে থাকে। কিভাবে লোটে মাছ রান্না করলে ভাঙবে না, সঙ্গে কষাটা তৈরি করে নিতে পারবেন, সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন মাছগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি। এই মাছের মাথাটা পুরোটা কেটে বাদ দিয়ে দিতে হবে, সঙ্গে পেটের মধ্যে যা থাকে সেগুলো বের করে ফেলে দিতে হবে, আর পাখনাগুলো কেটে নিতে হবে। এই মাছের পেটের মধ্যে দেখবেন একটা থলি থাকে, সেই থলির মধ্যে মাছ জমা থাকে।
এই মাছ সমুদ্রে অন্যান্য মাছকে খেয়ে থাকে, তাই এদের পেটের থলিতে মাছ জমা থাকে। আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি লবণ হলুদ দিয়ে।
ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর একটা গামছা নিয়ে নিয়েছি, গামছার মধ্যে মাছটা নিয়ে নিচ্ছি। নিয়ে ভালোভাবে বেঁধে পনেরো মিনিট আমি রেখে দেবো। এইভাবে পনেরো মিনিট রেখে দিলে আপনারা দেখতে পাবেন যে এই মাছ থেকে অনেকটা জল বেরিয়েছে। দেখুন আমি পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এরপর আমি মাছগুলো নিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে গামছাটাকে ঝুলিয়েও রেখে দিতে পারেন। রেখে দিলে দেখবেন জলটা ঝরে যাবে। এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে দিয়ে দিচ্ছি গোলমরিচ, এলাচ, কালো জিরে, সাদা জিরে, পেঁয়াজ কুচি, সব কিছুকে ভালোভাবে ভেজে নেব।
ভালোভাবেই ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়েও ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। এইভাবে যদি আপনারা লোটে মাছের কষাটা তৈরি করে নিতে পারেন, বাচ্চা থেকে বড় সকলেই খুব ভালোবাসবে। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এর সঙ্গে দিয়ে দিচ্ছি
টমেটো সস। টমেটো সস দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আপনাদের কাছে টমেটো থাকলে টমেটোও দিতে পারেন।
এখানে আমার আর কোনো মশলা লাগবে না। এবার আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা আমি এখানে কাঁচাই দেব। মাছ দিয়ে মাছের সঙ্গে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এই কষিয়ে নিতে নিতে দেখবেন অনেকটাই মাছ থেকে জল ছেড়ে দিয়েছে। ওই জলেই লোটে মাছের কষাটা রেডি হয়ে যাবে। আপনারা এখানে জল ব্যবহার করবেন না। এইভাবে দুই থেকে তিন মিনিট রান্না করে নিলেই লোটে মাছের কষা রেডি হয়ে যাবে। আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। অবশ্যই পাশে থেকে সাপোর্ট করবেন। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।